সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা প্রবলেম হলো, মেঘলার দিন দেখলেই শোরুমে বসে থাকি না, বাইরে চলে যাই, ঘুরতে যাই। আর প্রকৃতির মাঝখানে ঘুরতে ভালোই লাগে। চিন্তা করলাম যে গফরগাঁও রোডে ঢুকবো। গফরগাঁও থেকে গফরগাঁও ঘাগড়া হচ্ছে আমার দাদার বাড়ি। গফরগাঁও ঘোরার আগে, গফরগাঁও যাওয়ার পূর্ব মুহূর্তে আমাদের যে সাবেক এমপি আছে বাবেল গোলন্দাজ, তার বাড়িতে দেখলাম যে বাড়িতে ভাঙচুর হয়েছিল এবারে 5ই আগস্টের পরে। যাই হোক, বাড়িটা দেখার পর আবার রওনা দিয়ে দিলাম গফরগাঁও থেকে Bhaluka র উদ্দেশ্যে। Bhaluka হচ্ছে আমার নানার বাড়ি। নানার বাড়িতে যাওয়ার পূর্বে এক ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য চলে গেলাম দীঘা। এটা হচ্ছে দিতপুরের আগে, নাম হচ্ছে দীঘা। ওই ফ্রেন্ড আমাদের সাথে পড়ালেখা করতো, এখন সে উদ্যোক্তা, পোলট্রি আর মাছের ফিশারি দিছে। তাই যেহেতু চিন্তা করলাম ওদিকে যাচ্ছি, তাই ওর সাথে দেখা করার জন্য চলে গেলাম ওর বাড়িতে। ও লুঙ্গি পরে দাঁড়ায় আছে। এটা হচ্ছে আমাদের নানার বাড়ির নদীর ঘাট। ঘাটটা আগে সুন্দর ছিল। আমি ছোট সময় প্রায় এই ঘাটে আসতাম, আড্ডা দিতাম, বসে থাকতাম। নদীর ওই পারেও যেতাম নৌকা দিয়ে। এখানে একটা মাত্র বাহন ছিল নৌকা। আবার যখন পানি কম থাকে তখন সাঁকোর ব্যবস্থা করা হয়। আর এই নদীতে প্রায় গোসল করছি আমি। তখন অনেকে ভয় দেখাইতো যে নদীতে কুমির আছে, ভয়ে নামতাম না, বেশি দূরে যেতাম না, কাছাকাছি থাকতাম। তো সেই দিনগুলো মনে পড়ে। আর এটা হচ্ছে আমাদের দিতপুরের মাঠ, খেলার মাঠ। এই মাঠে আগে বাজার বসতো, এখন বসে কিনা আমি জানি না। ওই বাজারে নানাকে নিয়ে আসতাম, নানা বিভিন্ন ধরনের কটকটি, মানে চানাচুর এগুলো কিনে দিত। ওই দিনগুলো ছিল সত্যি অসাধারণ, মনে রাখার মতো, এখনও মনে পড়ে। এটা হচ্ছে আমার নানার বাড়ির গোরস্থান বা কবরস্থান। আর এটা হচ্ছে আমাদের মসজিদ। আর একটু সামনের দিকে তাকালেই দেখা যাবে আমার নানার বাড়ি।
সব দেখা শেষ করে আবার চলে আসলাম Mymensingh.